মদিনা যাও, অধমের আরজি জানাও। কেউ যদি মদিনা যাও, অধমের আরজি জানাও, বলবে আমার নূর নবীকে মনের বাসনা, বলবে আমার নূর নবীকে মনের বাসনা। রহমতের মালিক যিনি, দোজাহানের বাদশা তিনি, যার প্রেমে পাগল হলো সারা জামানা। নবীজির রওজা পাকে বিনয় করে বলো আমার মনের আফসানা। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। যদি একটু করুণা হয় দয়াল নবীর হৃদয় পাকে, দরুদ সালাম পড়বো আমি সোনালি জালি দেখে দেখে। যদি একটু করুণা হয় দয়াল নবীর হৃদয় পাকে, দরুদ সালাম পড়বো আমি সোনালি জালি দেখে দেখে। বেঁচে আছি ধরার মাঝে এই আশা বুকে রেখে, অদেখা আশেক আমি অশ্রু ঝরাই দুটি চোখে। আমারে পাগল মন সারাক্ষণ যেতে চায় সোনার মদিনা। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। মদিনার নকশা আমি এঁকেছি এই অন্তরে, হো মশগুল থাকি আমি ওই মদিনার জিকিরে। মদিনার নকশা আমি এঁকেছি এই অন্তরে, মশগুল থাকি আমি ওই মদিনার জিকিরে। মদিনা না দেখে যদি আমি যাই মোরে, দেখে নিও মদিনা কেউ আমার এই বুক চিরে। আমি তো পাগল হলাম, মজনু হলাম, নবীর প্রেমে হলাম মাস্তানা। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা। কেউ যদি মদিনা যাও, অধমের আরজি টানাও, বলবে আমার নূর নবীকে মনের বাসনা। রহমতের মালিক যিনি, দোজাহানের বাদশা তিনি, যার প্রেমে পাগল হলো সারা জামানা। নবীজির রওজা পাকে বিনয় করে বলো আমার মনের আফসানা। আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা, আমি যার প্রেমে পাগল হলাম সেই তো মদিনা।